আসার উদ্দেশ্য তাদেরকে নিয়ে আমাদের যেটা আয়োজন আছে বিমানের ব্যাপারটা এটা নিয়ে কথা বললে তো অনেক ভিতরে থেকে ফার্স্ট এখন কিছু অ্যাক্সিডেন্ট থাকে না যে সেটাকে আসলে কোনো অ্যাক্সিডেন্টই মানা যায় না কিছু থাকে যেটা নেওয়া যায় না মেনে নেওয়াটা একটা কথা আর নেওয়া যায় না আর একটা কথা

আমি আমার মা অসুস্থ আমি মায়ের পাশেই শোয়াচ্ছিলাম তো উনি সব সময় নিউজই লেখেন মানে যখন আর কি সময় পায় তো আমি শোয়াচ্ছি আমার বাসায় যে ছেলেটা ওকে জিজ্ঞেস করলাম কোথায় বিমান নিয়ে হচ্ছে তো বলছে যে দেশের বাইরে তো দিয়াবাড়ি যখন নামটা বলছে না দিয়াবাড়ি তো আমাদের পরিচিত সুটি তখন দেখেছি আমাদের জন্য কথা বলেছিল থ্যাংক ইউ থ্যাংক ইউ